যদি দেখো তোমার ভিডিওতে এরকম তিনটেই গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, তিনটে এরকম রাইট দিয়ে দিয়েছে, তাহলে বুঝবে যে হ্যাঁ তোমার এই ভিডিওতে এবার ভিউজ আসা শুরু হচ্ছে, তোমার চ্যানেল এবার গ্রো করা শুরু হচ্ছে, ঠিক আছে। তোমরা যখন কোনো ভিডিওকে আপলোড দাও তো সেই ভিডিওতে কত ভিউজ আসলো না আসলো সেটা কতদিন চেক করো? কেউ একদিন ধরে চেক করো, কেউ বা দুদিন চেক করো, এর বেশি কিন্তু কেউ চেক করো না যে সেই ভিডিওতে কত ভিউজ আসলো। তো দেখা যাচ্ছে যে সেই ভিডিওতে আর ভিউজ আসছে না, যেটুকু ভিউজ নর্মাল যে চ্যানেলে যতটুকু ভিউজ আসার ততটুকুই ভিউজ এসে থেমে গেছে, এর বেশি আর ভিউজ আসছে না। দেখা যাচ্ছে কোনো কোনো চ্যানেলে নর্মালি ভিডিওতে ভিউজ কত আসে, কারোর পাঁচশো আসে, কারোর ছশো আসে, বা কারোর দশটা আসে, কারোর কুড়িটা আসে, এরকম আসে। তো ওই জন্য তোমার ভিডিওতে যদি একশোটা বা দুশোটা করে পার ভিডিওতে ভিউজ চলে আসে, তো তারপরে যখন দেখো যে এই ভিডিওতেও সেম একই ঘটনা ঘটেছে যে দুশো বা পাঁচশো ভিউজ এসে এর বেশি আর ভিউজ এগোচ্ছে না, তখন কী করো, তুমি সেই ভিডিওটায় কত ভিউজ আসলো না আসলো সেটা চেক করা বন্ধ করে দিয়ে আবার নতুন একটা ভিডিও বানানোর পরিকল্পনা করো। কিন্তু এটা কখনোই ভাবো না যে যেই ভিডিওতে আজকে ভিউজ আসেনি বা দুশোটা বা পাঁচশোটা ভিউজ এসে থেমে গেছে, তাহলে সেই ভিডিওতে কেন ভিউজটা আসেনি বা ভিডিও ভাইরাল কেন হয়নি, ভিডিওতে ভালো ভিউজ কেন আসেনি, বা এই ভিডিওতে ফল্ট কোথায় রয়েছে। তো সেই ফলটা তুমি যদি দেখতে পাও এবং সেই ফলটা তুমি যদি ইমপ্রুভ করে ফেলতে পারো, চেঞ্জ করে দিতে পারো, তাহলে কিন্তু তোমার সেই ভিডিওটা বুস্ট হয়ে যাবে, সেই ভিডিওতে আবার কিন্তু ভিউজ চলে আসবে। কিন্তু সেই জিনিসটাই তোমরা করতে জানো না। দেখো আমি এভাবে আমার অনেকগুলো ভিডিওতে কিন্তু ভিউজ বাড়িয়ে নিয়েছি। দেখো এখানে তোমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, দেখো এই ভিডিওতে ভিউজ হয়েছে কত, দেখো একুশ হাজার নশো ভিউজ হয়েছে, ঠিক আছে। এই ভিডিওতে ভিউজ হয়েছে কত, একুশ হাজার নশো। দেখো এই যে ভিডিওটা আমি যখন আপলোড দিয়েছি, আমার নর্মালি যে ভিডিওর গ্রাফ এরকম যায়, দেখতে পাচ্ছ এরকম যায় ভিডিওর গ্রাফ, এই যে একটা শ্যাডো কালার একটা দাগ দেখতে পাচ্ছ, একটা শ্যাডো দেখতে পাচ্ছ, এরকম যায়। কিন্তু দেখো এই যে ব্লু কালারের এটা হচ্ছে আমার ভিউসের গ্রাফ। তো গ্রাফটা দেখো কেমন গেছে, নর্মালি আমার যেমন ভিউজ হয় তার নিচে দিয়ে কিন্তু শুরু দিয়ে গেছিলো, ঠিক আছে। তারপরে কিন্তু এই যে ধীরে ধীরে এখন উপরের দিকে উঠে গেছে, কতটা উপরের দিকে উঠে গেছে তোমরা বুঝতে পারছো। তো যখন আমি ভিডিওটা আপলোড করি তখন কিন্তু আমার ভিউজ একদমই কম হয়েছিল। দেখো ভিডিওটা আমি আপলোড করেছি কতদিন, তিনশো তিন দিন আগে, তিনশো তিন দিন হয়ে গেছে ভিডিওটা আমি আপলোড করেছি, ঠিক আছে। তো দেখো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে। ভিডিওটার মধ্যে ক্লিক করার পর দেখো এই ভিডিওটা যখন পাবলিক হয়েছে, সিন্স পাবলিশড, দেখো কত ভিউজ হয়েছে, টোটাল ভিউজ হয়েছে দেখো একুশ হাজার নশো চোদ্দোটা, ঠিক আছে। মানে ভিডিওটা পাবলিশ হওয়ার থেকে এখন একুশ হাজার নশো চোদ্দো ভিউজ এসে ঠেকেছে। তো ফার্স্টের দিকে আমার কখন কত ভিউজ হয়েছিল দেখো, ফার্স্ট চব্বিশ ঘন্টা আমি ক্লিক করছি, ঠিক আছে। ফার্স্ট চব্বিশ ঘন্টায় যেদিন আমি ভিডিওটা আপলোড করি সেদিন আমার কত ভিউজ এসছে, সেদিন আমার দুশো উনপঞ্চাশটা ভিউজ এসছে, মাত্র দুশো উনপঞ্চাশটা ভিউজ এসছে যেদিন আমি ভিডিওটা আপলোড করি, ঠিক আছে, ফার্স্ট চব্বিশ ঘন্টায়। তারপরে দেখো এই যে এবার এখানে আমি কি করব, এখানে আমি সাত দিনে আমি ক্লিক করব, ঠিক আছে। সাত দিনে আমি কতটা ভিউজ পেয়েছি দেখো, সাত দিনে পেয়েছি দু হাজার দুশো চৌষট্টিটা সাত দিনে ভিউজ পেয়েছি। তারপরে আঠাশ দিনে আমি কত ভিউজ পেয়েছি দেখো, আঠাশ দিনে আমি ভিউজ পেয়েছি আট হাজার একশো বাহাত্তরটা ভিউজ পেয়েছি, দেখতে পাচ্ছ। তো এভাবে কিন্তু আমার চ্যানেলে ভিউজটা বেড়েছে, ফার্স্টেই কিন্তু আমার চ্যানেলে ভিউজটা বাড়েনি। তো চ্যানেলের মধ্যে আমি কি এমন কাজ করলাম যে এখান দিয়ে ভিউজটা এত নিচে দিয়ে যাচ্ছিলো, ডাউনে যাচ্ছিলো, ভিডিওটা, তারপরে এখন একদম আপ হয়ে গেল। দেখতে পাচ্ছ কিভাবে আপ হয়ে গেছে, কতটা ডিস্টেন্স রয়েছে আর কিভাবে ভিডিওটা উঠছে। দেখো এখানে পুরো গ্রিন সিগন্যাল রয়েছে। যখন আমি ভিডিওটা আপলোড করি তখন এরকম ডাউন সিগন্যাল দিয়ে দিয়েছিল, ব্ল্যাক কালারের ডাউন সিগন্যাল দিয়ে দিয়েছিল। আর সেখান থেকে এই ভিডিওতে আজকে আমি গ্রিন সিগন্যাল পেয়ে গেছি। এখন ভিডিওতে মোটামুটি ভালোই একটা ভিউজ আসছে, ঠিক আছে। তো দেখো তিনশো তিন দিন আগের ভিডিও, তো সেই ভিডিওতে আমার ভিউজ এখনও পর্যন্ত কত আসছে দেখো, আটচল্লিশ ঘন্টায় ছশো দশ ভিউজ আসছে, ঠিক আছে। মানে এই ভিডিওটা এখন চলছে। তো দেখো এই ভিডিওটা কোথা থেকে ভিউজ এসছে, ভিউজ এসছে দেখো ইউটিউব সার্চ থেকে, সম্পূর্ণটাই কিন্তু ইউটিউব সার্চ থেকে ভিউজ এসছে। আটচল্লিশ ঘন্টায় ভিউজ হয়েছে ছশো দশ, সেখান থেকে ভিউজ হয়েছে ইউটিউব সার্চ থেকে পাঁচশো চুরানব্বইটা ভিউজ হয়ে গেছে। আর আদার ইউটিউব ফিচার্স থেকে নয়টা, ব্রাউজ ফিচার্স থেকে পাঁচটা। তো দেখো সব থেকে বেশি হয়েছে ইউটিউব সার্চ, মানে আমার এই ভিডিওটা ইউটিউব সার্চে চলে গেছে। এবার এই ইউটিউব সার্চে তুমি কিভাবে নেবে বা তোমার একটা ভিডিওকে তুমি বুস্ট কিভাবে করবে সেটা আমি দেখাবো। তোমাদের চ্যানেলে যদি এই তিনটে জিনিস দেখায় তাহলে তুমি বুঝবে যে হ্যাঁ এবার তোমার চ্যানেলে ভিউজ আসা শুরু হবে, ঠিক আছে। তা তার জন্য তোমরা চেক করার জন্য তোমরা কি করবে, তোমরা চলে আসবে প্লে স্টোরে। ওকে, দেখো এখান থেকে আমি প্লে স্টোরে আমি চলে আসলাম। আসার পর এবার এখানে সার্চ বার, এখানে সার্চ বার, এখানে ক্লিক করবে, সার্চ বারে ক্লিক করবে, এখানে Tubebuddy, ঠিক আছে, Tubebuddy লিখে সার্চ করবে। Tubebuddy লিখে সার্চ করার পর এরকম একটা অ্যাপ্লিকেশান তোমরা ইনস্টল করে নেবে, ঠিক আছে। আমার ফোনে অলরেডি রয়েছে, ঠিক আছে, আমার ফোনে অলরেডি রয়েছে। এবার তোমরা কী করবে, Tubebuddy অ্যাপ্লিকেশানে চলে আসবে। এবার তোমাদের যে জিমেল দিয়ে তোমাদের চ্যানেলটা রয়েছে সেই জিমেল দিয়ে তোমরা এটা লগ ইন করে নেবে। ওকে, দেখো আমার এই যে Creator search bangla এটা রয়েছে। এবার দেখো আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও এখানে শো করছে, কত লাইক হচ্ছে, কত কমেন্টস হচ্ছে, সমস্ত কিছু এখানে শো করছে। দেখো এই ভিডিওতে এক হাজার একশো চল্লিশটা ভিউজ হয়েছে, দুশো আঠারোটা কমেন্টস হয়েছে, ছিয়াশিটা লাইক হয়েছে, সমস্তটাই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। দেখো এবার আমি কি করব, এই ভিডিওটার মধ্যে ক্লিক করবো যে তিন হাজার চারশো আটত্রিশটা ভিউজ হয়েছে, দারুণ ইউটিউব দিয়েছে, নতুন চ্যানেলের খুশির খবর, ওয়াইটি স্টুডিও কাইসি ইউজ করে, এই যে একটা টাইটেল দেখতে পাচ্ছ। এবার এই ভিডিওটা আমি দেখবো, ঠিক আছে, কারণ এই ভিডিওটার ফার্স্টের দিকে আমার কিন্তু ভিউজ ছিল না, পরে ভিউজটা হয়েছে। যদি দেখো তোমার ভিডিওতে এরকম তিনটেই গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, তিনটে এরকম রাইট দিয়ে দিয়েছে, তাহলে বুঝবে যে হ্যাঁ তোমার এই ভিডিওতে এবার ভিউজ আসা শুরু হচ্ছে, তোমার চ্যানেল এবার গ্রো করা শুরু হচ্ছে, ঠিক আছে। তো দেখো এই যে এগুলোর মানে কি আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো আপলোড হাই রিচ থাম্বনেল, দেখতে পাচ্ছ যে আমি যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটার থাম্বনেল কতটা ভালো হয়েছে, টাইটেল কতটা ভালো হয়েছে, ডিসক্রিপশান কতটা ভালো হয়েছে, সমস্ত কিন্তু এখানে দেখিয়ে দেবে। কোথায় তোমার ফল্ট হচ্ছে তুমি এখানে বুঝতে পারবে, এখানে বুঝে তুমি সেটা চেঞ্জ করে নিতে পারবে। যেমন এখানে আপলোড হাই রিচ থাম্বনেল, এখানে বলেছে যে আমার এই থাম্বনেলটা খুব সুন্দর হয়েছে, অডিয়েন্সের পছন্দ হয়েছে, একদম ঠিকঠাক রয়েছে, তাই কিন্তু এটা টিক দিয়ে দিয়েছে, ঠিক আছে। যেটা যেটা আমার ঠিক আছে সেটা কিন্তু টিক দিয়ে দেবে। তারপরে দেখো add text to your title, এখানে আমার টাইটেল টাইটেলটাও কিন্তু ঠিক রয়েছে। তারপরে add text to your description, তোমার ডেসক্রিপশান এখানে ঠিক রয়েছে, এখানে সমস্তটা কিন্তু টিক দিয়ে দিয়েছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছ টাইটেল লেন্থ, টাইটেল লেন্থ কিন্তু এখানে টিক পড়েনি। কেন পড়েনি? এখানে বলেছে title length, you generally want your video title to be long enough to be described but not too long to where it become hard to read. বলেছে তোমাকে এমন একটা টাইটেল দিতে হবে যেটা ছোট হয় এবং অডিয়েন্সের পড়তে সুবিধা হয়, সহজ হয়। তোমাকে এমন কোনো টাইটেল দেওয়া যাবে না যে টাইটেল অডিয়েন্সের পড়তে অসুবিধা হবে বা অনেকটা বড় টাইটেল হবে। তো আমার এই টাইটেলের লেন্থটা অনেকটা বড়, সেটা এখানে বলেছে যে আমার টাইটেলের লেন্থটা অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে তোমরা বুঝবে যে তোমাদের টাইটেলের লেন্থ কতটা বড় হচ্ছে কতটা ছোট হচ্ছে, সেইভাবে তোমরা তোমাদের ভিডিও টাইটেলটা তোমরা দিতে পারবে, ঠিক আছে। তো এখানে যতই বলুক যে টাইটেল লেন্থ আমার বড় হয়ে গেছে, কিন্তু সেই টাইটেলটা কিন্তু আমার র্যাঙ্ক করেছে, র্যাঙ্ক করেছে বলে কিন্তু আজকে আমি ভিউজটা পাচ্ছি, ঠিক আছে। তো দেখো তারপর আমি যদি এখানে টাইটেল লেন্থ আমি আরও চেঞ্জ করে দিই, চেঞ্জ করলে হয়তো আমার এই ভিডিওটাতে আরেকটু ভিউজ বাড়বে, ঠিক আছে। তো দেখো এই যে এই তিনটে জিনিস, এই তিনটে জিনিস আমার কিন্তু ঠিক রয়েছে। এবার তোমাদের যদি ঠিক না থাকে, ধরো ফার্স্টেরটা তোমাদের ঠিক নেই, এটা তোমাদের ঠিক নেই, এখানে রাইট দেয়নি, তাহলে তোমাকে কী করতে হবে, তোমার থাম্বনেলটাকে চেঞ্জ করে দিতে হবে, আরও সুন্দর থাম্বনেল বানাতে হবে। তারপর এখানে বলছে add tags to your title, এই যে টাইটেল, এই যে তোমার যে টাইটেলের যে ট্যাগ, তুমি যে ট্যাগ দিচ্ছ, তুমি যে তোমার ভিডিওতে ট্যাগ দিচ্ছ, সেই ট্যাগগুলো যদি এখানে তোমার ঠিকঠাক না থাকে তাহলে তোমাকে ট্যাগগুলো তোমাকে চেঞ্জ করতে হবে। তারপরে ডেসক্রিপশান, ডেসক্রিপশানও তোমাকে চেঞ্জ করতে হবে। এবার কথা হচ্ছে এগুলো তুমি কোথা থেকে চেঞ্জ করবে, কিভাবে চেঞ্জ করবে, তো তার জন্য তুমি চলে আসবে কোথায়, তার জন্য তুমি চলে আসবে এই যে গুগলে, ঠিক আছে। গুগলে আমি চলে আসলাম। গুগলে আসার পর এবার তোমার ভিডিও রিলেটেড তুমি সেই ভিডিও টপিকটা এখানে লিখবে। ধরো এখানে আমি লিখবো যে ভিউ ভিউজ কিভাবে বাড়াবো, ঠিক আছে, ভিউজ কিভাবে বাড়াবো লিখে আমি যেই সার্চ করলাম, দেখো এখানে কিন্তু এই যে আমার ভিডিও কিন্তু এখানে এসছে, দেখতে পাচ্ছ আমার ভিডিও এসছে, ইউটিউবার হাও চ্যানেলের সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে এসছে, দেখতে পাচ্ছ। তারপরে দেখো একবার এখানে এই যে পিপল অলসো আস্ক, দেখতে পাচ্ছ পিপল অলসো আস্ক, এই সমস্ত জিনিস কিন্তু মানুষ বেশি সার্চ করে, এই সমস্ত ট্যাগগুলোই মানুষ কিন্তু বেশি সার্চ করে। তো এবার কি করবে, এই যে how to get এক হাজার views fast, how to get ten K views, how can I get many views, how can I increase my YouTube video views, দেখতে পাচ্ছ। তো এইগুলো তোমাকে কী করতে হবে, এইগুলো তোমাকে কপি করে নিতে হবে, ঠিক আছে। এইগুলো তোমাকে কপি করে তোমাকে কী করতে হবে, তোমার ডিসক্রিপশান বক্সে দিতে হবে এবং তোমার ট্যাগ সেকশানে একটা একটা করে এগুলো লিখে দিতে হবে, বুঝতে পেরেছো? তবেই কিন্তু তোমার সেই ট্যাগগুলোকে তুমি ইমপ্রুভ করতে পারবে, মানে ট্যাগগুলোকে তুমি রাইট নিয়ে আসতে পারবে, তোমার ডিসক্রিপশানটাকে তুমি সঠিকভাবে লিখতে পারবে, বুঝতে পেরেছো? তো এভাবে তুমি যদি কাজ করো তাহলে কিন্তু তোমার ভিডিওকে তুমি বুস্ট করাতে পারবে। যেই ভিডিওতে আজকে ভিউজ হয়নি সেই ভিডিওতেও তুমি ভিউজ নিয়ে আসতে পারবে, সেই চান্স কিন্তু অনেকটাই রয়েছে, বুঝতে পারছো? আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেকটাই কাজে লেগেছে। আর আরেকটা কথা, তোমরা যারা আমাদের সাথে দেখা করতে চাও, তোমাদের চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে তোমরা আসতে চাও, তোমরা আসতে পারো। মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে মেসেজ করবে। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, ভিডিও কলের মাধ্যমে আমরা কাজ করে দিয়ে থাকি, ঠিক আছে। তো চলো আজকে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।